ও
রেফারি ডিসিশন হয়, রেফারি ডিসিশন।
গোলটা কিন্তু এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে,
তোমরা বসো, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, ওরা দেখে নিচ্ছেন, ওরা সিদ্ধান্ত, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
অসাধারণ একটা ম্যাচ হলো। স্কোর থাকে 0-0। এদিকে রয়েছে ফ্রেন্ডস ফরএভার, বেহালার ডার্বি ম্যাচ বলা যায় কিন্তু। একদিকে এদিকে রয়েছে ছোটু, মনু, কপিল, পাট্টু এবং মণি, আর অপরদিকে এদিকে রয়েছে জয়মা বাসুলি।
শুধু ক্যাপ্টেনকে রাখছে রেফারি।
ভালো সুযোগ পেয়েছিল কিন্তু গোল করতে পারেনি যদিও। এখন ট্রাইব্রেকার শুট আউট হবে, দেখা যাক কোন দল জিতে পরের রাউন্ডে প্রবেশ করে। এদিকে দলের হয়ে প্রথম শট জয়মা বাসুলির হয়ে শটে এসছে সম্রাট।
প্রথম শট মারছে জয়মা বাসুলি।
ভালো শট এবং গোল, প্রথম শটে গোলটা করলো কিন্তু সম্রাট।
গোল, প্রথম শটে গোল করলো জয়মা বাসুলি।
ওদিকে ফ্রেন্ডস ফরএভার দলের হয়ে প্রথম শট, শটে ছোটু। ভালো কিছু কিন্তু সেভ করেছে ম্যাচের মধ্যে। ভালো শট এবং গোল, একদম জেনুইন শটটা করলো এবং গোলটা করলো।
গোল, ফ্রেন্ডসের প্রথম শটে গোল করলো।
জয়মা বাসুলির হয়ে দ্বিতীয় শট, শটে বিজয় এবং গোল। দুটি শটে দুটি গোল করলো জয়মা বাসুলি।
দ্বিতীয় শটেও গোল করেছে জয়মা বাসুলি।
ফ্রেন্ডস ফরএভার দলের হয়ে দ্বিতীয় শট, শটে বাট্টু।
ও
রেফারি ডিসিশন হয়, রেফারি ডিসিশন।
গোলটা কিন্তু এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে,
ক্যান্সেল করে দেবে, এই ক্যান্সেল করে দেবে। তুই যা, তুই যা, ওখানে যা, তুই ওখানে দাঁড়া, দাঁড়া, চুপ কর।
প্লেয়াররা তোমরা বসো, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, ওরা দেখে নিচ্ছেন, ওরা সিদ্ধান্ত, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
গোল নেই তো, গোল নেই বলছে। তুলে নাও, তুলে নাও, এই আসো, তুলে নাও, দাঁড়া, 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 দাঁড়া,
বলটা গিয়ে এমনই পজিশনে দাঁড়িয়েছে,
না,
বলটা সম্পূর্ণরূপে পার হলে তবে গোল।
এমনই পজিশনে দাঁড়িয়েছে।
ডাক্তার, ডাক্তার নাও, ডাক্তার নাও।
দাদা সাইড দাও একটু, দাদা একটু সাইড দাও দাদা।
সম্পূর্ণ এই বলে হাত দেবে না, দাঁড়াও ভালো করে ক্যামেরা তুলে এই ভাই
ক্যামেরা হয়ে গেছে তো?
দলের হয়ে তৃতীয় শট, শটে ভাই যদি গোল করে দেয় তাহলে কিন্তু দল জিতে যাবে এবং পরের রাউন্ডে প্রবেশ করবে। দেখা যাক। এবং গোল,
গোল।
জিতে গেল জয়মা বাসুলি।
জয়মা বাসুলি টাইব্রেকারে 3-1 গোলে জয়লাভ করলো।
কপিল, কপিল বলটা তোদের, ওই বলটা তোদের, নিয়ে নে, নিয়ে নে ভাই।